আসসালামু আলাইকুম। আপনার সন্তান কেন বিগড়ে যাচ্ছে তা কি আপনি জানেন? আপনার সমস্যা না বাচ্চার সমস্যা, না আপনার সন্তানের সমস্যা, না তার পারিবারিক শিক্ষার সমস্যা, না দেশের সমস্যা, না পাড়ার সমস্যা, না বন্ধু বান্ধবের সমস্যা? তদন্ত করছেন? যদি আপনার কারণে আপনার বাচ্চা বিগড়ে যায়, তাহলে সম্পূর্ণ দায়ভার আপনার। কারণ হচ্ছে, আপনার বাচ্চা যখন বয়স সন্ধিক্ষণে প্রাপ্তবয়স্ক হবে, তখন আপনার বাচ্চা বিভিন্ন আচরণ করবে, বিপরীত লিঙ্গের প্রতি আসক্ত হবে, বিপরীত কার্যক্রমে ব্যস্ত হবে, বিপরীত লিঙ্গের প্রতি অতিমাত্রায় আসক্ত হতে পারে। আপনার বাচ্চাকে সঠিক পথ দেখান, তাকে বুঝান, আগামী স্বপ্ন দেখান, আগামী রাস্তা দেখান, সংসারী হওয়ার চেষ্টা করুন, তাহলে আপনার বাচ্চা সঠিক পথে আসবে। যদি আপনার বাচ্চার সাথে আপনি দুর্ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, টর্চারিং করেন, তাহলে আপনার বাচ্চা বিগড়ে যাবে, বাজে পোলাপানের সাথে মিশে যাবে, বাজে ছেলেরার সাথে মিশবে, নেশা আসক্ত হবে, পথভ্রষ্ট হবে, দেশ ও জাতির শত্রু হবে, আপনার শত্রু হবে, আমার শত্রু হবে, দেশের সম্পদ, কিন্তু আপনি আপনার বাচ্চাকে দেশের শত্রুতে পরিণত করলেন, এ দায়ভার কিন্তু আপনার। সুতরাং আপনার সন্তানকে সুন্দর করে, আদর করে, বাবা বলে, মেয়েরে মা বলে, কুলে টেনে নেন, কাছে টেনে নেন, বুঝান সে কি চায়, আপনি কি চান, তার চাহিদা আপনি পূরণ করার চেষ্টা করুন। আর তাকেও বুঝতে হবে আপনার চাহিদা পূরণ করার জন্য। যদি আপনি আপনার বাচ্চার চাহিদা পূরণ করেন, তাহলে আপনার বাচ্চা আপনার চাহিদা পূরণ করবে। 100 ভাগের মাঝে 100 ভাগ প্রমাণিত। কখনো বাচ্চার সাথে দুরাচরণ করবেন না। দয়া করি বাচ্চাকে ভালোবাসুন, আদর করুন। উন্নত বিশ্বে বাচ্চারে টর্চারিং করলে মা বাবার কাছ থেকেই বাচ্চাদের নিয়ে নেওয়া হয়। আপনি খুঁজলে দেখেন আন্তর্জাতিক বিশ্বে, এটা আমার কথা নয়, সারা বিশ্ব জুড়ে। সুতরাং আপনি আধুনিকতার নামে আপনার বাচ্চার সাথে টর্চারিং করবেন না, ভালোবাসুন, আদর করুন, কুলে টেনে নেন, বাচ্চাকে সঠিক পথ দেখান। আর যদি বাচ্চা প্রাপ্তবয়স্ক হয়, বিয়ের জন্য উন্মাদ হয়ে যায়, আপনি বাচ্চাকে বুঝান আগামীর পথ, আর্থিক ব্যবস্থা, সুন্দর ভবিষ্যৎ, স্বপ্ন দেখান, সেও আপনার স্বপ্ন পূরণ করবে, ধৈর্য ধরবে। সম্ভব হলে তাকে বিয়ে করিয়ে দিবেন, অন্যথায় তাকে তার জীবনের সন্ধানে পথ দেখাবেন, যেভাবে আপনি আপনার জীবন অতিবাহিত করছেন। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, আপনার বাচ্চার সাথে সুন্দর ব্যবহার করুন, ভালোবাসুন, কাছে টেনে নেন, কুলে টেনে নেন, বাচ্চাকে ভালোবাসুন, তাহলে আপনিও ভালোবাসা পাবেন। সবাইকে ভালোবাসা।